ব্যারাকপুরে গঙ্গায় স্নান করতে নেমে গঙ্গায় তুলে মৃত্যু হলো এক যুবকের নিশিদিন হসপিটাল অর্থ সব নয় আসল কথা মোড়ের নিকটে যোগাযোগ ব্যারাকপুর অন্নপূর্ণা ঘাট সংলগ্ন এলাকায় বন্ধুর বাড়িতে এসে গঙ্গায় স্নান করতে নামে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা কৃষ্ণা রায় তার সহপাঠী শ্রবণ কুমার সিং এর সঙ্গে দুজনেই ব্যারাকপুর ওয়েসলি হিন্দুস্তানি হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র সাঁতার না জানায় কৃষ্ণা রায়কে গঙ্গার গভীরে নামতে বারণ করে তার বন্ধু শ্রবণ কুমার সিং কিন্তু ঘাটের থেকে একটু নামতেই পা পিছলে যায় কৃষ্ণার তাকে বাঁচানোর চেষ্টা করে তার বন্ধু শ্রবণ কিন্তু গঙ্গায় তুলিয়ে যায় কৃষ্ণা সাথে সাথে চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশের বাড়ির লোক বেরিয়ে আসে প্রাথমিকভাবে স্থানীয়রা খোঁজার চেষ্টা করে যুবককে খোঁজ নাম পেলে তারা খবর দেন ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাউকে তিনি ঘটনাস্থলে এসে খবর দেন টিটাগর থানার পুলিশকে পুলিশ ঘটনাস্থলে এসে ডুবুরি দলকে খবর দিলে ডুবুরি দল এসে খোঁজ শুরু করেন ঘটনার খবর পেয়ে নিখোঁজ যুবকের পরিবারের সদস্যরা এবং ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার ঘটনাস্থলে আসেন দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর গঙ্গা থেকে উদ্ধার হয় নিখোঁজ যুবক কৃষ্ণা রায় তাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা কৃষ্ণা রায়কে মৃত বলে ঘোষণা করেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত যুবকের বন্ধু শ্রবণ কুমার সিং ও ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাউ জানান हम लोग नहाने का हम छूल कटवा लिए थे उसके बाद नहाने आए थे हम और वो उसको तैरने नहीं आता हम लोग दोनों नहा रहे थे एक बार में उसका पैर फिसला वो पानी में चल गया उसके बाद मैं मेरे को तैर थोड़ा तैरने आता उतना अच्छा भी नहीं आता मैं उसको बचाने के तीन बार कोशिश की एक बार उधर पाइप धरे उसके बाद हाथ धरे उसका हाथ छूट गया और हाथ मारने लगा उसके बाद भीतर चल गया उसके बाद सबको हमें चिल्लाने लगे आपका दोस्त वो मेरा दोस्त था आज पहले बार है ना आप लोग ऐसे नहाते थे। वो आगे बोलता था चल नहाने वो घाट पे हम बोलते नहीं वो घाटते वो नहीं नहाता उसका छाती में ज्यादा चूलता तो था सर मा के नहीं नहाता था उसके बाद में बोलते थे नहीं, नहीं नहाने के लिए और आज नहाने एक बाइक तो नहीं नहाने देते वो नहीं जानता था हम जानते वो बोले थे उसको पाइप पकड़ के नहाएगा आप कोशिश किए बचाने के लिए हाँ कोशिश किए हैं वो एक अंकल भी बैठे थे उनको हम बोले थे कोशिश अंदर क्या हुआ उतरते उतरते हम लोग नहाए थे उसके बाद सीधा पैर फिसल के अंदर चल गया उसके बाद कोशिश किए बचाने के इधर अंकल तो उन बोल रहे नहीं आता उधर सब नहा रहा था उसको चिल्ला चिल्ला के बुलाया वो लोग भी नहीं आए अंदर चल गया उसके बाद बुला रहे थे इधर भी आए घर से निकल गए नहीं, नहीं बचा क्या करता था वो वो हम और वो स्टूडेंट थे और हम लोग नाइट गार्ड का काम करते हैं हम लोग अभी ट्वेल्थ क्लास दिए हैं वैसली स्कूल है बैरकपुर हाई स्कूल बैरकपुर वैसली हिंदुस्तानी हाई स्कूल रहा तो ये एक घंटा आगे पड़ाल खबर दिल रमेशा मैं फोन कर लो दादा जहाँ भी है जल्दी आ जाइए मेरा लड़का के साथ मेरा एक दोस्त आया था वो डूब गया है डूब गया कैसे बोलो नहीं मेरा लड़का उसको हाथ धरके टा था लेकिन डूब गया है छुटे थाना के फोन कर लो सबाई के फोन कर लो যাই হোক পেয়ে গেছে ভালো ভাগ্য ভালো ছেলেটা শুনলাম ওর বাবা ওর সঙ্গে থাকে না দাদুর বাড়িতে থাকে এই করেই থাকে আমাদের সতেরো নম্বর গেটে কৃষ্ণা রায় বলে নাম ছেলে এটা আঠেরো বছরের একটা ছেলে ঢুকে গেলো বললেন ও ঘটনা না এই অ্যাকচুয়ালি এই তো ঘাটনা এটা তো পার্সোনাল এনারা মানিয়ে ছিল এখন গেট ফেট লাগানি গেট খোলা ছিল বলে ওরা চান করতে চলে আসে একশো তো চান করার ঘাট আমাদের অন্নপূর্ণা মন্দিরের ঘাট এটা তো ঘাট নয় সেটা সাতা জানে না ঠিক আছে

वो कैसे पड़ गया तो कैसे बनती मारो थोड़ा जल्दी करिए ना मैं फूल गया थोड़ा जल्दी करिए बच्चों को मेरा थोड़ा जल्दी से करिए ना गाड़ी आ रहा है डॉक्टर को आने को साथ ले जाओ तो लाल ले जाना नहीं नहीं कैसे नहीं तो जा सकते जा सकते मेरा पूरा देर हो जाएगा जल्दी चलिए हां बाबू धा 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 यार यार पकड़ कर उधर দিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা